সুপ্রিয় দর্শক, আমি এখন আছি নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে। আপনারা জানেন যে বসুন্ধরাতে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে হাজার হাজার ছাত্রছাত্রী একত্রিত হয়েছে কারফিউ ভঙ্গ করে গণভবনের উদ্দেশ্যে যাত্রা করার জন্য। তাদের সবাই সাপোর্ট কামনা করছি। সবাই চলে আসুন, সবাই রাজপথে চলে আসুন। এই সংকট সমাধান রাজপথে হবে। রাজপথের মাধ্যমেই বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে তাদের নতুন নেতৃত্ব। বাংলাদেশ ছাত্র সমাজের সাথে সবাই একতা পোষণ করে চলে আসুন। নর্থ সাউথের সামনে হাজার হাজার ছাত্রছাত্রী একত্রিত হচ্ছে, আপনারা দেখছেন।
দালালি না রাজপথ! রাজপথ, রাজপথ! দালালি না রাজপথ! রাজপথ, রাজপথ! খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে।
খুনি হাসিনার গদিতে।
নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে হাজার হাজার ছাত্রছাত্রী একত্রিত হচ্ছে। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে ছাত্রছাত্রীরা সবাই এখানে চলে আসবে এবং একসাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। এবং আমরা দেখেছি যে দেশের সাধারণ মানুষ যেভাবে ছাত্র সমাজের সাথে একতা পোষণ করছে, ইনশাআল্লাহ আমাদের জয় হবে। আমরা এই জয় নিয়ে ঘরে ফিরব।
ভীষণ জোর।
বুক পেতেছি, গুলি কর। বুক পেতেছি, গুলি কর।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
সারা বাংলায় খবর দে।